শারদ উৎসব উপলক্ষে অসহায় দুস্থ আদিবাসী মানুষদের মাঝে বস্ত্র বিতরণ করলেন এবার ভাঙ্গড় মানব কল্যাণ সমিতির কর্মকর্তারা। শারদ আনন্দে হৃদয় ভরে নতুন পোশাক সবার ঘরে, অসহায় মুখে হাসির ঝিলিক, পুজোর মণ্ডপে নতুনের ছোদেক। এই শারদ উৎসব উপলক্ষে ভাঙড়ের বেওতা এক নম্বর অঞ্চলের টিকিদারা কোয়েলপাড়া এলাকায় ভাঙ্গড় মানব কল্যাণ সমিতির পক্ষ থেকে আদিবাসী দুস্থ অসহায় মানুষদের মাঝে বস্ত্র বিতরণ করা হয়। শিশু থেকে মহিলাদের মাঝে নতুন পোশাক তুলে দিতে উপস্থিত ছিলেন কলকাতা পুলিশের ভাঙ্গড় ট্রাফিক গার্ডের ওসি মিদ্দে ইমামউদ্দিন। মানবতার সেবায় এই ছোট্ট উদ্যোগ সাধুবাদ জানিয়েছেন এলাকার মানুষজন।
শর্মিষ্ঠা প্রামাণিক, বাহ! এই দেখো, তোমার এই ইয়ামুদ্দিন দাদা তোমাকে এই গিফটটা দিয়েছে, তুমি খুশি হয়েছো? দেখো।
এই বস্ত্র বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কলকাতা পুলিশের ভাঙ্গড় ট্রাফিক গার্ডের ওসি মিদ্দে ইমামউদ্দিন সহ ভাঙ্গড় মানব কল্যাণ সমিতির ইয়ামউদ্দিন শাহাজি ও আমাদের স্বপ্নপূরণ স্বেচ্ছাসেবী সংস্থার ইমাম আলী মোল্লা ও ভাঙ্গড় মানব কল্যাণ সমিতির আজহার উদ্দিন বৈদ্য সহ রতন দাস, শাহিনুর ইসলাম ও রহিম মোল্লা সহ শাহিনুর আক্তাররা। এই বিষয়ে ভাঙ্গড় মানব কল্যাণ সমিতির সম্পাদক ইয়ামুদ্দিন শাহাজি বললেন, শারদ উৎসব উপলক্ষে অসহায় দুস্থ আদিবাসী শিশু বাচ্চা থেকে শুরু করে মহিলাদের হাতে উপহার তুলে দিয়েছে ভাঙ্গড় মানব কল্যাণ সমিতির পক্ষ থেকে। এই শারদ উৎসবে যারা নতুন পোশাক কিনে পরতে পারে না, সেই সমস্ত অসহায় দুস্থ মানুষদের মাঝে নতুন পোশাক উপহার দিয়েছে। সত্যি খুবই ভালো লাগছে। এই সমস্ত মানুষের পাশে দাঁড়িয়ে আগামী দিনে ভাঙ্গড় মানব কল্যাণ সমিতির পক্ষ থেকে অসহায় দুস্থ মানুষদের পাশে থাকবো। Bureau report, I C T V news Bangla.
আজকে আমরা ভাঙ্গড় মানব কল্যাণ সমিতির পক্ষ থেকে শারদীয়া উপলক্ষে কিছু দুস্থ অসহায় মানুষের হাতে উপহার তুলে দিলাম। আজকে টিকি ধরা কয়েলপাড়া বলে একটি গ্রাম আছে, যেটা বেওতা অঞ্চলের মধ্যে পড়ে। সেই এলাকায় কিছু আদিবাসী দুস্থ অসহায় মানুষ, যাদের এই শারদীয়া উৎসব আসলে যারা নতুন পোশাক কিনতে পারে না, সেই সমস্ত মানুষদের মাঝে আজকে ভাঙ্গড় মানব কল্যাণ সমিতির পক্ষ থেকে কিছু নতুন পোশাক তাদের হাতে তুলে দিলাম এবং মহিলাদের ও নতুন শাড়ি তুলে দিয়েছি ভাঙ্গড় মানব কল্যাণ সমিতির পক্ষ থেকে। প্রায় দেড়শো জন অসহায় দুস্থ শিশু থেকে শুরু করে মহিলা, তাদের হাতে আমরা এই উপহারটি তুলে দিয়েছি ভাঙ্গড় মানব কল্যাণ সমিতির পক্ষ থেকে। আমাদের ভাঙ্গড় মানব কল্যাণ সমিতির সকল মেম্বাররা আছেন এখানে, আছেন আমাদের স্বপ্নপূরণ স্বেচ্ছাসেবী সংস্থার কর্ণধার ইমান আলী এবং আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন শারদীয়া উপলক্ষে যে আমরা বস্ত্র বিতরণ অনুষ্ঠান করেছি, সেই অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন ভাঙ্গড় ট্রাফিক গার্ডের ওসি ইমামউদ্দিন মিদ্দে স্যার, তিনি এসেছিলেন। তানার হাত দিয়েও আমরা কিছু অসহায় মানুষদের হাতে উপহার তুলে দিয়েছি। সত্যি খুবই ভালো লাগছে।
এই অসহায় মানুষদের পাশে দাঁড়িয়ে আগামী দিন আমরা ভাঙড় মানব কল্যাণ সমিতির পক্ষ থেকে অসহায় মানুষদের পাশে দাঁড়াবো, তাদের পাশে থাকব। পাশাপাশি আমরা ভাঙড় মানব কল্যাণ সমিতির পক্ষ থেকে সর্বদাই গরিব অসহায় দুস্থ মানুষদের পাশে থাকব।
আপনার নাম পরিচয়?
আমার নাম ইয়ামুদ্দিন শাহাজি, ভাঙড় মানব কল্যাণ সমিতির সম্পাদক।